মহরমের 10 তারিখে আল্লাহ কি গোটাইলেন রব্বানা, হাইরে কি গোটাইলেন, কলিজা মোর ফাটিয়া যায় গো শুনলে তাহার ঘটনা, কলিজা ফাটিয়া যায় গো শুনলে তাহার গো। হাসান শহীদ জহরেতে, হুসাইন শহীদ কারবালায়, হায়রে হুসাইন শহীদ জয়নাল আবেদিন বন্দি গো হইল এজিদের জেলখানায়। ঈদের দিন রহমাতুল লিল আলামিন নবীজির নাতি ইমাম হাসান আর হুসাইন মাসুম বাদশা, হঠাৎ করিয়া ইমাম হাসান আর হুসাইন দুইটা মাসুম বাচ্চা মায়ের কাছে যায় কই, মা গো, ঈদের ঈদগাহের মধ্যে কত মানুষ যায়, নতুন জামা পইরা যায়।
শুনলেন ঈদের দিন রহমাতুল লিল আলামিন নবীজির নাতি ইমাম হাসান আর হুসাইন মাসুম বাদশা হঠাৎ করিয়া ইমাম হাসান আর হুসাইন দুইটা মাসুম বাচ্চা মায়ের কাছে যায় কই, মা গো, ঈদের ঈদগাহের মধ্যে কত মানুষ যায়, নতুন জামা পইরা যায়।
আমরা ইমাম হাসান হুসাইন নবীর আলে বায়াতের সদস্য, হযরতে মাওলা আলীর সন্তান, আমাদের তো মনে চায় ঈদের জামাতের মধ্যে নতুন জামা পইরা যাইতে।
আমরা ইমাম হাসান হুসাইন নবীর আলে বায়াতের সদস্য, হযরত মাওলা আলীর সন্তান, আমাদের তো মনে চায় ঈদের জামাতের মধ্যে নতুন জামা পইরা যাইতে।
মা ডাক দিয়া বলে, এ ফাতেমা, তিনি তো নবীর বংশের মেয়ে, নবীর মেয়ে, তিনি তো কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না।
মা ডাক দিয়া বলে, এ ফাতেমা, তিনি তো নবীর বংশের মেয়ে, নবীর মেয়ে, তিনি তো কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না।
ডাক দিয়া বলে, এ ইমাম হাসান আর হুসাইন দুইটা চোখের পানি সাইরা দিয়া কয়, এ হাসান, এ হুসাইন, আমি মা তোমাকে জানাইলাম, তোমাদের ঈদের নতুন জামা দর্জির দোকানের মধ্যে দিয়ে আসলাম, তোমরা গোসল কইরা আসতেই দেরি হবে, নতুন জামা পাইতে দেরি হবে না।
ডাক দিয়া বলে, এ ইমাম হাসান আর হুসাইন দুইটা চোখের পানি সাইরা দিয়া কয়, এ হাসান, এ হুসাইন, আমি মা তোমাকে জানাইলাম, তোমাদের ঈদের নতুন জামা দর্জির দোকানের মধ্যে দিয়ে আসলাম, তোমরা গোসল কইরা আসতেই দেরি হবে, নতুন জামা পাইতে দেরি হবে না।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
হযরত মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এত গরিব জিন্দেগি তিনি পালন করেছেন।
হযরত মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এত গরিব জিন্দেগি তিনি পালন করেছেন।
3 দিন ধরে মা ফাতেমার ঘরে খাবার নাই।
3 দিন ধরে মা ফাতেমার ঘরে খাবার নাই।
এরপরে রহমাতুল্লিল আলামিন নবী, দুজাহানের বাদশা নবী, ওই নবীর দরবারে স্বামী হযরতে আলীর জন্য বিচার দেয় নাই।
এরপরে রহমাতুল লিল আলামিন নবী, দুজাহানের বাদশা নবী, ওই নবীর দরবারে স্বামী হযরত আলীর জন্য বিচার দেয় নাই।
আমাদের দেশ হইলে উল্টায় ফেলাইতো, বাবা গো কার কাছে আমার বিয়া দিছো, 3 দিন ধরে ঘরের মধ্যে খাবার নাই।
আমাদের দেশ হইলে উল্টায় ফেলাইতো, বাবা গো কার কাছে আমার বিয়া দিছো, 3 দিন ধরে ঘরের মধ্যে খাবার নাই।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
কথা ঠিক নেই?
কথা ঠিক নেই?
আমাদের ঘরে হইলে হাসার হয়ে যাইতো।
আমাদের ঘরে হইলে হাসান হয়ে যাইতো।
আর নবীর মেয়ে ফাতেমা তো জোহরা, তামাম জগতের সর্দার যিনি, ওই সর্দারের মেয়ে হইল হযরতে মা ফাতেমা তো জোহরা।
আর নবীর মেয়ে ফাতেমা জোহরা, তামাম জগতের সর্দার যিনি, ওই সর্দারের মেয়ে হইল হযরত মা ফাতেমা জোহরা।
আইরে হায়, জান্নাতের মহিলাদের যুবক মহিলাদের সর্দারনি হইল হযরতে মা ফাতেমা তো জোহরা।
আইরে হায়, জান্নাতের মহিলাদের যুবক মহিলাদের সর্দারনি হইল হযরত মা ফাতেমা জোহরা।
পাক পাঞ্জাতনের সদস্যের মা হযরতে ফাতেমা তো জোহরা, নবীর মেয়ে ফাতেমা, তিনি এরপরেও স্বামীর কাছে স্বামীর জন্য বিচার দেয় নাই।
পাক পাঞ্জাতনের সদস্যের মা হযরত ফাতেমা জোহরা, নবীর মেয়ে ফাতেমা, তিনি এরপরেও স্বামীর কাছে স্বামীর জন্য বিচার দেয় নাই।
আমরা যদি মা ফাতেমার জিন্দেগি এমনভাবে পুঙ্খানুপুঙ্খানু ঘরের মধ্যে আমরা এমনভাবে পালন করতাম, আমাদের ঘরটা কোনোদিন অশান্তি হইত না।
আমরা যদি মা ফাতেমার জিন্দেগি এমন ভাবে পুঙ্খানুপুঙ্খানু ঘরের মধ্যে আমরা এমন ভাবে পালন করতাম, আমাদের ঘরটা কোনোদিন অশান্তি হইত না।
জোরে কোন ঠিক কিনা?
আল্লাহ পাক রব্বুল আলামিন শান্তি আপনারে দিবে, আল্লাহ আপনারে পরীক্ষা করবে অশান্তিতে ফালাইয়া।
আল্লাহ পাক রব্বুল আলামিন শান্তি আপনারে দিবে, আল্লাহ আপনার পরীক্ষা করবে অশান্তিতে পাবে।
কে পরীক্ষা করে?
কে পরীক্ষা করে?
জোরে বলেন কে?
কে?
নামাজি ব্যক্তিরা অনেক সময় প্রশ্ন করে, হুজুর আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহ আমারে রূপ দেয়।
নামাজি ব্যক্তিরা অনেক সময় প্রশ্ন করে, হুজুর আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহ আমারে রূপ দেয়।
করে না এরকম কথা? আল্লাহ আমি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহ আমারে রূপ দেও কে লাইগা?
আল্লাহ আমি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহ আমারে রূপ দেও কে লাগি?
অনেকে প্রশ্ন করে, আল্লাহ কয় আমি তোর পরীক্ষা করি।
অনেকে প্রশ্ন করে, আল্লাহ কয় আমি তোর পরীক্ষা করি।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আরে মুসলমান বাবা ভাইয়েরা, যে মানুষের জ্বর হয়, শরীরের মধ্যে তাপ আসে, এই জ্বর হওয়ার সময় আল্লাহ তাআলা বান্দার গুনাহ খাতা মাফ করে দেয়।
আরে মুসলমান বাবা মায়েরা, যে মানুষের জ্বর হয়, শরীরের মধ্যে তাপ আসে, এই জ্বর হওয়ার সময় আল্লাহ তাআলা বান্দার গুনাহ খাতা মাফ করে দেয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর জোরে বলেন আল্লাহু আকবার।
আর জোরে বলেন আল্লাহু আকবার।
আমার নবী ওই মেয়ে ফাতেমা জোহরা তিনি সুন্দর কইরা বললেন, বাবারে তোমরা গোসল দিয়ে আসো, আমি মেয়ে ফাতেমা রহমাতুল লিল আলামিন নবীর মেয়ে ফাতেমা জানাইলাম, তোমাদের জান্নাতি, তোমাদের ঈদের পোশাক দরজির বাড়িতে রেডি হইতেছে।
আমার নবী ওই মেয়ে ফাতেমা জোহরা তিনি সুন্দর কইরা বললেন, বাবারে তোমরা গোসল দিয়ে আসো, আমি মেয়ে ফাতেমা রহমাতুল লিল আলামিন নবীর মেয়ে ফাতেমা জানাইলাম, তোমাদের জান্নাতি, তোমাদের ঈদের পোশাক দরজির বাড়িতে রেডি হইতেছে।
তারা ডাক দিয়ে বলে, আমার মা ফাতেমা তিনি জান্নাতের মহিলাদের যুবকদের সর্দারিনী, মহিলাদের সর্দারিনী, তিনি তো কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না।
তারা ডাক দিয়ে বলে, আমার মা ফাতেমা তিনি জান্নাতের মহিলাদের যুবকদের সর্দারিনী, মহিলাদের সর্দারিনী, তিনি তো কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না।
ইমাম হাসান আর হুসাইন দুইটা ভাই গোসল দিয়ে আসলেন।
ইমাম হাসান আর হুসাইন দুইটা ভাই গোসল দিয়ে আসলেন।
ঘরের ভিতরে আসার যে মাত্র রওনা করলেন গোসল দেওয়ার জন্যে, আর ওই দিক দিয়ে মা ফাতেমা তো জোহরা নামাজের ছাতিটা বিছাইয়া তিনি সেজদায় পড়া মালিকরে ডাক দিয়া বলে, আল্লাহ আমি তো আমার সন্তানদেরকে বলছি জান্নাত থেকে, আমি তো আমার সন্তানদেরকে বলছি গোসল দিয়ে আসার পরে দর্জি নিয়ে কাপড় নিয়ে রেডি হয়ে যাবে।
ঘরের ভিতরে আসার যে মাত্র রওনা করলেন গোসল দেওয়ার জন্য, আর ওই দিক দিয়ে মা ফাতেমা জোহরা নামাজের চাটিটা বিছাইয়া তিনি সেজদায় পড়া মালিককে ডাক দিয়া বলে, আমি তো আমার সন্তানদেরকে বলছি জান্নাত থেকে, আমি তো আমার সন্তানদেরকে বলছি গোসল দিয়ে আসার পরে দর্জি নিয়ে কাপড় নিয়ে রেডি হয়ে যাবে।
আল্লাহ গো, যদি তারা এই পোশাক না পায় তাইলে বলবো নবীর মেয়ে কেমনে মিথ্যা কথা বলে।
আল্লাহ গো, যদি তারা এই পোশাক না পাই তাইলে বলবো নবীর মেয়ে কেমনে মিথ্যা কথা বলে।
সেজদায় পয়রা কান্না এমন কান্না আরম্ভ করেছে।
সেজদায় পইরা কান্না এমন কান্না আরম্ভ করেছে।
ও মুসলমান বাবা ভাইয়েরা, বেয়াদবি মাফ করবেন, আমাদের দেশে অনেক মানুষ যখন টেনশনে পড়ে বাথরুমে যেয়ে সিগারেট খেয়ে টেনশন নিবারণ করে, আর অথচ কোরআন হাদিস প্রমাণ করে রে মা ফাতেমা তো জোহরা যখন টেনশনে পড়ে গেলেন নামাজের চাটি বিছাইয়া আল্লাহ তাআলার দরবারে তিনি দোয়া করতে লাগলেন।
ও মুসলমান বাবা ভাইরা, বেয়াদবি মাফ করবেন। আমাদের দেশে অনেক মানুষ যখন টেনশনে পড়ে বাথরুমে যেয়ে সিগারেট খেয়ে টেনশন নিবারণ করে, আর অথচ কোরআন হাদিস প্রমাণ করে রে, মা ফাতেমা জোহরা যখন টেনশনে পড়ে গেলেন নামাজের চাটি বিছাইয়া আল্লাহ তাআলার দরবারে তিনি দোয়া করতে লাগলেন।
আর জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এ মুসলমান বাবা মায়েরা, কুল্লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা।
এ মুসলমান বাবা মায়েরা, কুল্লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা।
ওই আহলে বায়াতকে ভালোবাসার কথা আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে জানাইছে, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ।
ওই আহলে বাইতকে ভালোবাসার কথা আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে জানাইছে, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ।
যে কোরআন আল্লাহর লৌহে মাহফুজের মধ্যে সংরক্ষিত আছে রে, ওই কোরআনের মধ্যে আল্লাহ ডাক দেয়া বলেন, কুল্লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা।
যে কোরআন আল্লাহর লৌহে মাহফুজের মধ্যে সংরক্ষিত আছে রে, ওই কোরআনের মধ্যে আল্লাহ ডাক দিয়ে বলেন, কুল্লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা।
আমি আল্লাহ তোমাদেরকে জানাইলাম আহলে বাইতকে ভালোবাসার জন্য।
আমি আল্লাহ তোমাদেরকে জানাইলাম আহলে বাইতকে ভালোবাসার জন্য।
জোরে কোন সুবহানাল্লাহ। সালাতু সালাম গো আমার, দরুদ সালাম গো আমার, কয় নবী মুস্তাফা, তোমরা যদি যাও গো মদি।
সালাতু সালাম গো আমার দরুদ সালাম গো আমার কয় নবী মুস্তাফা, তোমরা যদি যাও গো মদিনা।
জোরে সালাতু সালাম গো আমার, দরুদ
সালাতু সালাম গো আমার দরুদ
নবী মুস্তাফা, তোমরা যদি যাও গো মদিনা শরীফের মাঝে
নবী মুস্তাফা, তোমরা যদি যাও গো মদিনা শরীফের মাঝে,
আমার দয়াল নবীর রোজায় আছে ও, সেই রোজায় যাই আমি জিয়ারত করব সর্বদাই, তোমরা যদি যাও গো মদিনায়।
আমার দয়াল নবীর রওজায় আছে ও, সেই রওজায় যাই আমি জিয়ারত করব সর্বদাই, তোমরা যদি যাও গো মদিনায়।
সালাতু সালাম গয়া মারে দরুদ সালাম গয়া মারে কয় নবী মুস্তফায়, তোমরা যদি।
সালাতু সালাম গয়া মারে দরুদ সালাম গয়া মারে কয় নবী মুস্তাফায়, তোমরা যদি।
ও মুসলমান, নবীর মেয়ে ফাতেমা জুহরা যখন বিপদে পড়ে গেলেন, তিনি নামাজের সাটাই বৈশা কান্নাকাটি করে আমার আল্লাহ ডাক দিয়া বলে, জিবরাইল, ও জিবরাইল, আমার রহমাতুল লিল আলামিন নবীর মেয়ে ফাতেমা নামাজে বৈশা বৈশা আমি আল্লাহর কাছে সাহায্য তালাশ করে রে, তাড়াতাড়ি করে যাও।
নবীর মেয়ে ফাতেমা জোহরা যখন বিপদে পড়ে গেলেন, তিনি নামাজের সাটাই বসে কান্নাকাটি করে আমার আল্লাহ ডাক দিয়া বলে, জিবরাইল, ও জিবরাইল, আমার রহমাতুল লিল আলামিন নবীর মেয়ে ফাতেমা নামাজে বইসা বইসা আমি আল্লাহর কাছে সাহায্য তালাশ করে রে, তাড়াতাড়ি করে যাও, জান্নাত থেকে একটা সবুজ জামা লইয়া আর জান্নাত থেকে আরেকটা লাল জামা লইয়া ফাতেমার ঘরের দরজার মধ্যে যাইয়া তুমি টুকা মারো করে করে বলেন সুবহানাল্লাহ।
জান্নাত থেকে একটা সবুজ জামা লইয়া আর জান্নাত থেকে আরেকটা লাল জামা লইয়া ফাতেমার ঘরের দরজার মধ্যে যাইয়া তুমি টুকা মারো। বড় করে বলেন সুবহানাল্লাহ। নামাজ, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত।
নামাজ, ওয়া সালাতা ওয়া আতুজ যাকাত।
নামাজ, নামাজ, নামাজ।
নামাজ, নামাজ, নামাজ।
ও মুসলমান, আজকে আমরা যে কোনো বিপদে পড়ি নামাজ রে দূরে ফেলাই।
ও মুসলমান, আজকে আমরা যে কোনো বিপদে পড়ি নামাজ দূরে ফেলাই, কথা কোন, নামাজ দূরে ফেলায়।
কথা কোন, নামাজ রে দূরে ফেলায়। অথচ নবীর মেয়ে ফাতেমা নামাজে দাঁড়াই আল্লাহর কাছে চাইছে, সুবহানাল্লাহ কয় না?
অথচ নবীর মেয়ে ফাতেমা নামাজে দাঁড়াই আল্লাহর কাছে চাইছে, সুবহানাল্লাহ কয় না?
ওই মেয়ে ফাতেমা জোহরা এখনো পর্যন্ত নামাজের চাটি থেকে উঠে নাই।
ওই ফাতেমা জোহরা এখনো পর্যন্ত নামাজের চাটি থেকে উঠে নাই।
আর ওই দিক দিয়ে ইমাম হাসান আর হুসাইন দুইটা মাসুম ভাই, দুইটা মাসুম বাচ্চা গোসল দিয়া ঘরের ভিতরে প্রবেশ করলেন।
আর ওই দিক দিয়ে ইমাম হাসান আর হুসাইন দুইটা মাসুম ভাই, দুইটা মাসুম বাচ্চা গোসল দিয়া ঘরের ভিতরে প্রবেশ করলেন।
আর আমার আল্লাহ জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে মানুষের ভেসে একটা দর্জির বেশে ওই ফাতেমা তো জোহরার ঘরের মধ্যে এমন ভাবে টোকা মারলেন।
আর আমার আল্লাহ জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে মানুষের ভেসে একটা দর্জির বেশে ওই ফাতেমা জোহরার ঘরের মধ্যে এমন ভাবে টোকা মারলেন।
ইমাম হাসান হুসাইন দরজাটা খুইলা দিলেন, ডাক দিয়া বলে, কে গো আপনি কে?
ইমাম হাসান হুসাইন দরজাটা খুলে দিলেন, ডাক দিয়া বলে, কে গো আপনি কে?
ডাক দিয়া বলে, আমরা কইলাম দর্জি তোমাদের জামা রেডি হয়ে গেছে।
ডাক দিয়া বলে, আমরা কইলাম দর্জি তোমাদের জামা রেডি হয়ে গেছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মা ফাতেমার নয়নে মনে হযরত আলীর জান, মা ফাতেমার নয়নে মনে হযরত আলীর জান।
মা ফাতেমার নয়নে মনে হযরত আলীর জান, মা ফাতেমার নয়নে মনে হযরত আলীর জান।
ইমাম হুসেন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হুসেন শহীদ হলো কারবালার ময়দান।
ইমাম হুসেন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হুসেন শহীদ হলো কারবালার ময়দান।
মা ফাতেমার নয়নে মনে হযরত আলীর আন, মা ফাতেমার নয়নে মনে হযরত আলীর জান।
মা ফাতেমার নয়নে মনে হযরত আলীর মা ফাতেমার নয়নে মনে হযরত আলীর জান।
ইমাম হুসেন শহীদ হলো কারবালার ময়দান।
ইমাম হুসেন শহীদ হলো কারবালার ময়দান।
দয়ালে নবীর জবানে কারবালার বয়ানে, দয়ালে নবীর জবানে কারবালার নে আওলাদে রাসূল শহীদ হবে হাদিসে প্রমাণ।
দয়ালে নবীর জবানে কারবালার বয়ানে, দয়ালে নবীর জবানে কারবালার আওলাদে রাসূল শহীদ হবে হাদিসে প্রমাণ।
ইমাম হুসেন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হুসেন শহীদ হলো
ইমাম হুসেন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হুসেন শহীদ হলো
আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, কারবালার মতা, কারবালার আলোচনা, ইমাম হুসাইন যে শহীদ হবে আমার নবী জানতো কিনা?
আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, কারবালার মতা, কারবালার আলোচনা ইমাম হুসাইন যে শহীদ হবে আমার নবী জানতো কিনা?
কথা বলেন, জানতো কিনা?
কথা বলেন, জানতো কিনা?
ও মুসলমান, দর্জি যেই মাত্র দুইটা জামা লইয়া রওনা করলেন, মূলত দর্জি নারে সে হইল হযরতে জিবরাইল আলাইহিস সালাম।
ও যেই মাত্র দুইটা জামা লইয়া রওনা করলেন, মূলত দর্জি নারে সে হইল হযরত জিবরাইল আলাইহিস সালাম।
হযরতে মা ফাতেমা কিন্তু এখনো নামাজ থেকে উঠে নাই, হায় রে হায়, নামাজের মধ্যে পইরা রইছে।
হযরতে মা ফাতেমা কিন্তু এখনো নামাজ থেকে উঠে নাই, হায় রে হায়, নামাজের মধ্যে পড়া রইছে।
আর দরজার মধ্যে টুকা মারলেন।
আর দরজার মধ্যে টোকা মারলেন।
হযরতে জিবরাইল আলাইহিস সালাম দর্জির বেশে একটা লাল জামা একটা সবুজ জামা লইয়া রওনা করছে।
হযরতে জিবরাইল আলাইহিস সালাম দর্জির বেশে একটা লাল জামা একটা সবুজ জামা লইয়া রওনা করছে।
এই নাও তোমাদের নতুন জামা রেডি হয়ে গেছে।
এই নাও তোমাদের নতুন জামা রেডি হয়ে গেছে।
এই দুইটা জামা লইয়া হযরত ইমাম হাসান ডাক দিয়া বলে, আমি আমার লাল জামাটা বড় পছন্দ হয়েছে।
এই দুইটা জামা লইয়া হযরত ইমাম হাসান ডাক দিয়া বলে, আমি আমার লাল জামাটা বড় পছন্দ হয়েছে।
আর হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু সবুজ জামা নিলেন, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু লাল জামা নিলেন।
আর হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু সবুজ জামা নিলেন, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু লাল জামা নিলেন।
মায়ের কাছে দৌড়াইয়া গেলেন, ও মা গো মা, আমাদের দরজি আমাদের জন্য নতুন জামা আনছে।
মায়ের কাছে দৌড়াইয়া গেলেন, ও মা গো মা, আমাদের দরজি আমাদের জন্য নতুন জামা আনছে।
আমি ইমাম হাসান সবুজ জামাটা নিলাম, আর ইমাম হুসাইন কয় আমি লাল জামাটা নিলাম।
আমি ইমাম হাসান সবুজ জামাটা নিলাম, আর ইমাম হুসাইন কয় আমি লাল জামাটা নিলাম।
হযরতে ফাতেমা চিৎকার দিয়া কয়, সন্তানেরা, জামা তোমরা পরবা না রে, এই জামার মধ্যে লাল আর সবুজের মধ্যে কোনো একটা কাহিনী আছে, চলো না আমার নবীর দরবারে রওনা করে রে, যতক্ষণ হাকিকত না জানবো ততক্ষণ এই জামা পরা যাবে না।
হযরত ফাতেমা চিৎকার দিয়া কয়, জামা তোমরা পরবা না রে, এই জামার মধ্যে লাল আর সবুজের মধ্যে কোনো একটা কাহিনী আছে, চলো না আমার নবীর দরবারে রওনা করে রে, যতক্ষণ হাকিকত না জানবো ততক্ষণ এই জামা পরা যাবে না।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে। নবী রহমাতুল লিল আলামিন নবীর দরবারে রওনা করছে।
নবী রহমাতুল লিল আলামিন নবীর দরবারে রওনা করছে। মা ফাতেমা ঈদের দিন এই নতুন জামা লইয়া দুইটা সন্তান লইয়া যাই মাত্র রওনা করেছে।
মা ফাতেমা ঈদের দিন এই নতুন জামা লইয়া দুইটা সন্তান লইয়া যেই মাত্র রওনা করছে, আর ওই দিক দিয়া আমার আল্লাহ জিবরাইল পাঠায়, জিবরাইল তাড়াতাড়ি করে রওনা কর রে, হযরতে রহমাতুল লিল আলামিন নবীকে জানাইবি আমি আল্লাহ তাআলা ইমাম হাসান হুসাইনের জন্য দুইটা জামা পাঠাইছে, হুসাইনের জন্য লাল জামা আর হাসানের জন্য সবুজ জামা পাঠাইছে।
আর ওই দিক দিয়া আমার আল্লাহ জিব্রাইল পাঠায়, জিব্রাইল তাড়াতাড়ি করে রওনা কর রে, হযরতে রহমাতুল লিল আলামিন নবীকে জানাইবি আমি আল্লাহ তাআলা ইমাম হাসান হুসাইনের জন্য দুইটা জামা পাঠাইছে, হুসাইনের জন্য লাল জামা আর হাসানের জন্য সবুজ জামা পাঠাইছে। আমার নবীজিকে যখন জিব্রাইল আলাইহিস সালাম জানাইছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি নবী রাতের গুহায় যখন কান্নাকাটি করতেন উম্মতের মায়ায়, তখন আপনার মেয়ে ফাতেমা তো জুহরা নিজের দুইটা সন্তানকে আপনার উম্মতের গুনাহ মাফের জন্য কুরবান করেছে।
আমার নবীজিকে যখন জিবরাইল আলাইহিস সালাম জানাইছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি নবী রাতের গুহায় যখন কান্নাকাটি করতেন উম্মতের মায়ায়, তখন আপনার মেয়ে ফাতেমা জুহরা নিজের দুইটা সন্তানকে আপনার উম্মতের গুনাহ মাফের জন্য কুরবান করেছে।
আমার আল্লাহ তাআলা আপনার নাতি ইমাম হাসান হুসাইনকে ইসলামের জন্য আপনার গুনাহগার উম্মতের নাজাতের জন্য কুরবানি গ্রহণ করেছেন।
আমার আল্লাহ তাআলা আপনার নাতি ইমাম হাসান হুসাইনকে ইসলামের জন্য আপনার গুনাহগার উম্মতের নাজাতের জন্য কুরবানি গ্রহণ করেছে।
আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার বলে। নবী দুইটা চোখের পানি জোর জোর করে ছেড়ে দিয়েছে।
নবী দুইটা চোখের পানি জোর জোর করে ছেড়ে দিয়েছে। আর ওই দিক দিয়া মা ফাতেমা তো জুহরা তিনার দুইটা সন্তান লইয়া নবীজির দরবারে রওনা করছে।
আর ওই দিক দিয়া মা ফাতেমা জুহরা তিনার দুইটা সন্তান লইয়া নবীজির দরবারে রওনা করছে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও মায়ার নবী, দয়ার নবী গো, এই ইমাম হাসানের জন্য লাল জামা আর হুসাইনের জন্য সবুজ জামা, এর হাকিকত যতক্ষণ পর্যন্ত না জানা হবে এই সন্তানের গায়ের মধ্যে আমি জামা লাগতে দেব না।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও মায়ের নবী, দয়ার নবী গো, এই ইমাম হাসানের জন্য লাল জামা আর হুসাইনের জন্য সবুজ জামা, এর হাকিকত যতক্ষণ পর্যন্ত না জানা হবে এই সন্তানের গায়ের মধ্যে আমি জামা লাগতে দেব না।
আমার নবী রহমাতুল্লিল আলামিন নবী যখন আগে ইমাম হুসাইন যাইতো জড়াইয়া দইরা চোখের পানি ফালাই না, হাসি মুখে সুমান দিত, নবীজির শরীর মুবারকে লইয়া তাদেরকে আদর করত, কিন্তু আজকে তো আর আদর করে না।
আমার নবী রহমাতুল লিল আলামিন নবী যখন আগে ইমাম হুসাইন যাইতো জড়াইয়া দইরা চোখের পানি ফালাই না, হাসি মুখে চুমান নবীজির শরীর মুবারকে লইয়া তাদেরকে আদর করত, কিন্তু আজকে তো আর আদর করে না।
কারণ আমার আল্লাহ জানাইছে জিবরাইলের মাধ্যমে, ইমাম হাসান হুসাইন আমার দয়াল নবী রহমাতুল লিল আলামিন নবীর গুনাহগার উম্মতের জন্য কুরবান হয়ে যাবে।
আর আল্লাহ জানাইছে জিবরাইলের মাধ্যমে ইমাম হাসান হুসাইন আমার দয়াল নবী রহমাতুল লিল আলামিন নবীর গুনাহগার উম্মতের জন্য কুরবান হয়ে যাবে।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
মা ফাতেমা নবী যখন কান্নাকাটি করে, কান্নাকাটি করার কারণে মা ফাতেমা একদিন কয়, আল্লাহ আমার সন্তান ইমাম হাসান হুসাইন রে আমার আব্বার উম্মতের জন্য কুরবান করছি, এই কুরবান আল্লাহ কবুল করে নিয়েছে।
মা ফাতেমা কান্নাকাটি করে, কান্নাকাটি করার কারণে মা ফাতেমা একদিন কয়, আল্লাহ আমার সন্তান ইমাম হাসান হুসাইন রে আমার আব্বার উম্মতের জন্য কুরবান করছি, এই কুরবান আল্লাহ কবুল করে নিয়েছে।
আরে কে পারে রে নিজের সন্তানটারে ইসলামের জন্য কুরবান করতে?
আরে কে পারে রে নিজের সন্তানটারে ইসলামের জন্য কুরবান করতে?
আরে কোন মা পারে রে নিজের কলিজার টুকরার সন্তান, একটা নয় দুইটা সন্তান ইমাম হাসান আর হুসাইনকে ইসলামের জন্য নবীর জন্য কুরবান করতে কে পারে রে?
আরে কোন মা পারে রে নিজের কলিজার টুকরা সন্তান, একটা নয় দুইটা সন্তান ইমাম হাসান আর হুসাইনকে ইসলামের জন্য নবীর জন্য কুরবান করতে কে পারে রে?
এই জন্য নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
এই জন্য নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
ততক্ষণ পর্যন্ত ঈমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত নিজের চাইতে, ধন দৌলতের চাইতে, মা বাবার চাইতে, দুনিয়ার সকল কিছুর চাইতে আমি নবীকে বেশি ভালো না বাসবা, ততক্ষণ পর্যন্ত ঈমানদার হতে পারবে না।
ততক্ষণ পর্যন্ত ঈমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত নিজের চাইতে, ধন দৌলতের চাইতে, মা বাবার চাইতে, দুনিয়ার সকল কিছুর চাইতে আমি নবীকে বেশি ভালো না বাসবা, ততক্ষণ পর্যন্ত ঈমানদার হতে পারবে না।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আর মা ফাতেমা কয়, আমি আমার দুইটা সন্তান আমি আমার আব্বার গুনাহগার উম্মতের জন্য কুরবান করে দিয়েছি।
আর মা ফাতেমা কয়, আমি আমার দুইটা সন্তান আমি আমার আব্বার গুনাহগার উম্মতের জন্য কুরবান করে দিয়েছি।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আর আল্লাহ কবুল করে নিয়েছে।
আর আল্লাহ কবুল করে নিয়েছে।
আরে কিতাব প্রমাণ করে, তারিখে খুলাফা, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীর মুবারক থেকে যতটা ফুটা জমিনে পড়েছে, ইমাম হুসাইন কেন কারবালার মাছটাকে ইমাম হুসাইনের প্রেমিকারা বড় মায়া করে, আশিকে রাসূলেরা বড় মহব্বত করে, ইমাম হুসাইনকে গলার মধ্যে ছুরি লাগাইয়া জবাই করা হয়েছে, শহীদ করা হয়েছে।
আরে কিতাব প্রমাণ করে তারিখে খুলাফা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীর মুবারক থেকে যতটা ফুটা জমিনে পড়েছে, ইমাম হুসাইন কেন কারবালার মাছটাকে ইমাম হুসাইনের প্রেমিকারা বড় মায়া করে, আশিকের রাসূলেরা বড় মহব্বত করে, ইমাম হুসাইনকে গলার মধ্যে ছুরি লাগাইয়া জবাই করা হয়েছে, শহীদ করা হয়েছে।
প্রতিটা রক্তের ফুটায় ফুটায় কোটি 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 গুনাহগার উম্মত যেগুলো জাহান্নামী, এই গুনাহগার উম্মত আমার আল্লাহ বিনা হিসাবে মাফ করে দিবে।
প্রতিটা রক্তের ফুটায় ফুটায় কোটি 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 গুনাহগার উম্মত, জাহান্নামী, এই গুনাহগার উম্মত আমার আল্লাহ বিনা হিসাবে মাফ করে দিবে।
বড় করে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মা ফাতেমাকে বলবে, এ ফাতেমা, আল্লাহ বলবে, ফাতেমা তোমার সন্তান কিয়ামত মাঠ কায়েম হয়ে যাবে, সকলে সকলের হিসাব নিয়ে ব্যস্ত থাকবে।
মা ফাতেমাকে বলবে, এ ফাতেমা, আল্লাহ বলবে, ফাতেমা তোমার সন্তান কিয়ামত মাঠ কায়েম হয়ে যাবে, সকলে সকলে হিসাব নিয়ে ব্যস্ত থাকবে।
মা ফাতেমা বলবে, ইয়া মালিক, আমি আমার সন্তানকে আমার আব্বার গুনাহগার উম্মতের জন্য কুরবান করেছি।
মা ফাতেমা বলবে, ইয়া মালিক, আমি আমার সন্তানকে আমার আব্বার গুনাহগার উম্মতের জন্য কুরবান করেছি।
আমার সন্তানের বুঝ যতক্ষণ পর্যন্ত না হবে, আমার সন্তানের রক্তের প্রতিদান যতক্ষণ পর্যন্ত না দেওয়া হবে, আমি মা ফাতেমা আমি এই মাঠে দৌড়াদৌড়ি করব।
আমার সন্তানের বুঝ যতক্ষণ না হবে, আমার সন্তানের রক্তের প্রতিদান যতক্ষণ না দেওয়া হবে, আমি মা ফাতেমা আমি এই মাঠে দৌড়াদৌড়ি করব।
আল্লাহ বলবেন 1 কোটি মাফ করে দিলাম, আল্লাহ মানি না।
আল্লাহ বলবেন 1 কোটি মাফ করে দিলাম, আল্লাহ মানি না।
2 কোটি মাফ করে দিলাম, মানি না।
2 কোটি মাফ করে দিলাম, মানি না।
যতক্ষণ পর্যন্ত মা ফাতেমা একটা আছে উম্মত, নবীজির মহব্বতের উম্মত জাহান্নামী হয়ে যাবে, যতক্ষণ পর্যন্ত তাকে জান্নাতি না করবে, ততক্ষণ পর্যন্ত মা ফাতেমা দুই সন্তানের রক্তের বদলা তিনি নিবে না।
যতক্ষণ পর্যন্ত মা ফাতেমা একটা আছে উম্মত, নবীজির মহব্বতের উম্মত জাহান্নামী হয়ে যাবে, যতক্ষণ পর্যন্ত তাকে জান্নাতে না করবে ততক্ষণ পর্যন্ত মা ফাতেমা দুই সন্তানের রক্তের বদলা তিনি নিবে না।
বলে কর বলেন সুবহানাল্লাহ।
বলে সুবহানাল্লাহ।
এই ইমাম হুসাইনকে ভালোবাসার জন্য তো ইয়ামিন লাগবে, ইয়ামান আপনার আমার ঈমান লাগবে।
এই ইমাম হুসাইনকে ভালোবাসার জন্য তো ইয়ামিন লাগবে, ইয়ামান ঈমান লাগবে।
আপনার আমার কি লাগবে?
আমার কি লাগবে?
ঈমান।
আল হাসান ওয়াল হুসাইনু সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ।
আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাব আহলিল জান্নাহ।
এই হাসান হুসাইন তারা জান্নাতের যুবকদের সর্দার হবে।
হুসাইন তারা জান্নাতের যুবকদের সর্দার হবে।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে।
তাদেরকে ভালোবাসবো, ভালোবাসাটা আমাদের কিভাবে হবে?
তাদেরকে ভালোবাসবো, ভালোবাসাটা আমাদের কিভাবে হবে?
আসেন আজকের খুতবাতে বড় মজার একটা কাহিনী আছে এখানে।
আসলে আজকের খুতবাতে বড় মজার একটা কাহিনী আছে এখানে।
এখানে আমি শেষের দিক দিয়ে বলবো, গান বাজনা আপনারা একটু কষ্ট করে দেখেন।
এখানে আমি শেষের দিক দিয়ে বলবো, গান বাজনা আপনারা একটু কষ্ট করে দেখেন।
আয়াতটা হচ্ছে 12, মুহররমের আলোচনার আয়াতটা হচ্ছে 12।
আয়াতটা হচ্ছে 12, মুহররমের আলোচনা। আয়াতটা হচ্ছে 12, মুহররমের আলোচনা।
মুহররমের আলোচনা। এই ওয়াজের পরে আমার ইমামতি থাকলে থাক, নাইলে গেল গেল, এটার জন্য আমার কোনো চুলচেরা বিশ্লেষণ করার কোনো কাহিনী নাই।
এই ওয়াজের পরে আমার ইমামতি থাকলে থাক, নাইলে গেল গেল, এটার জন্য আমার কোনো চুলচেরা বিশ্লেষণ করার কোনো কাহিনী নাই।
আমি আপনাদেরকে বলছি, দেখেন আয়াত নাম্বার হচ্ছে 12।
আমি আপনাদেরকে বলছি, দেখেন আয়াত নাম্বার হচ্ছে 12।
আজকের খুতবার আলোচনার মধ্যে এসেছে, গান বাদ্য ফাসেক ফাজিলের একত্রিত হইতে দূরে থাকুন, কেননা কোরআন শরীফে গান বাজনা নিষিদ্ধ করা হয়েছে।
আজকের খুতবার আলোচনার মধ্যে এসেছে, গান বাদ্য ফাসিক ফাজিলের একত্রিত হইতে দূরে থাকুন, কেননা কোরআন শরীফে গান বাজনা নিষিদ্ধ করা হয়েছে।
এরপরে বলা হয়েছে 13 নম্বর আয়াতে, আল আশুরার উপলক্ষে কেউ চিৎকার করিয়া কান্নাকাটি, হাই মাতম হাই হুসেন করা যাবে, এটা ইসলামে নিষেধ করা হয়েছে।
এরপরে বলা হয়েছে 13 নম্বর আয়াতে, আশুরার উপলক্ষে কেউ চিৎকার করিয়া কান্নাকাটি, হাই মাতম হাই হুসেন করা যাবে, এটা ইসলামে নিষেধ করা হয়েছে।
এটা কি করা হয়েছে?
কি করা হয়েছে?
আর জোরে বলেন, কি করা হয়েছে?
আর জোরে বলেন, কি করা হয়েছে?
নিষেধ করা হয়েছে। বলে হুজুর আপনি কি আমাদের দিকে কইছেন?
নিষেধ করা হয়েছে। বলে হুজুর আপনি কি আমাদের দিকে করছেন?
বলে না, এই কিতাব কি আমি লিখছি?
বলে না, এই কিতাব কি আমি লিখছি?
কথা বলেন, আমি লিখছি?
কথা বলেন, আমি লিখছি?
কে লেখছে?
কে লিখছে?
কিতাবওয়ালা, আলেম ওলামা লেখছে।
কিতাবওয়ালা আলেম ওলামা লিখছে।
এখানে আপনারা নামাজের পরে প্রয়োজনে পৃষ্ঠা নাম্বার হচ্ছে 9, আমি আরবিটা বললাম না, আপনারা একটু দেখে নিবেন।
এখানে আপনারা নামাজের পরে প্রয়োজনে পৃষ্ঠা নাম্বার হচ্ছে 9, আমি আরবিটা বললাম না, আপনারা একটু দেখে নিবেন।
পৃষ্ঠা নাম্বার 9, 13 নাম্বার আয়াত লেখা আছে, আশুরা উপলক্ষে চিৎকার করা যাবে না, হাই হুসেন হাই হুসেন মাতম করা যাবে না।
পৃষ্ঠা নাম্বার 9, 13 নাম্বার আয়াত লেখা আছে, আশুরা উপলক্ষে চিৎকার করা যাবে না, হাই হুসেন হাই হুসেন মাতম করা যাবে না।
মসজিদের ইমাম সাহেব থেকে দেখে নিবেন, প্রয়োজনে ছবি তুলে নিবেন।
মসজিদের ইমাম সাহেব থেকে দেখে নিবেন, ছবি তুলে নিবেন।
হাই হুসেন হাই হুসেন মাতম করা যাবে না, গান বাজনা ইসলামে হারাম করা হয়েছে।
হাই হুসেন হাই হুসেন মাতম করা যাবে না, গান বাজনা হারাম করা হয়েছে।
এরপরে যদি করে সে গুনাহগার হয়ে করবে।
এরপরে যদি করে গুনাহগার হয়ে করবে, ইমানদারের জন্য গান বাজনা জায়েজ নাই।
ইমানদারের জন্য গান বাজনা জায়েজ নাই। কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
কোন ইমানদারের জন্য গান বাজনা জায়েজ নাই।
কোন ইমানদারের জন্য গান বাজনা জায়েজ নাই।
তবে মুহররম মাসকে উপলক্ষ কইরা কেউ হাই হুসেন মাতম করবেন এরকম কথা নিষেধ করা হয়েছে, আপনি কেন করবেন?
তবে মুহররম মাসকে উপলক্ষ কইরা কেউ হাই হুসেন মাতম করবেন এরকম কথা নিষেধ করা হয়েছে, আপনি কেন করবেন?
এটা গর্হিত কাজ, গর্হিত বুঝেন, এটা অন্যায় কাজ।
এটা গর্হিত কাজ, গর্হিত বুঝে এটা অন্যায় কাজ।
কেউ যদি এরপরও করে তাহলে সে গুনাহগার।
কেউ যদি এরপরও করে সে গুনাহগার।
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 অনেকে ঘুষ খায়, ঘুষ খাওয়া কি জায়েজ আছে?
অনেকে ঘুষ খায়, ঘুষ খাওয়া কি জায়েজ আছে?
ঘুষ খাওয়া জায়েজ আছে?
ঘুষ খাওয়া জায়েজ আছে?
এরপরও অনেকে খায়, জানি না কি বুঝলে খায়,
এরপর অনেকে খায়, জানি না কি বুঝলে খায়,
গুনাহ বুঝে খায়,
গুনাহ বুঝে খায়,
গুনাহ জানি না খায়।
গুনাহ জানি না খায়।
এখন যদি অন্যায় কাজ যদি কেউ গুনাহ বুঝে করে তাহলে সে গুনাহগার।
এখন যদি অন্যায় কাজ যদি কেউ গুনাহ বুঝে সে গুনাহগার।
কিন্তু আমরা ইমানদার হিসাবে কি এই গুনাহটা করতে পারি?
কিন্তু আমরা ইমানদার হিসেবে কি এই গুনাহটা করতে পারি?
জোরে বলেন, করতে পারি না।
করতে পারি না।
যে কথা বলছিলাম, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার শিক্ষা হচ্ছে আজকের এই খুতবার আলোচনায়, গত জুমায় আমি বলেছি, এই খুতবার আলোচনায় এসেছে 10ই মুহররমকে যারা ভালোবাসবে তারা রোজা রাখবে, নফল রোজা।
যে কথা বলছিলাম, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার শিক্ষা হচ্ছে, আজকের এই খুতবার আলোচনায় গত জুমায় আমি বলেছি, এই খুতবার আলোচনায় এসেছে 10 মুহররমকে যারা ভালোবাসবে তারা রোজা রাখবে, নফল রোজা।
কি রোজা?
কি রোজা?
জোরে বলেন, কি রোজা? নফল রোজা।
নফল রোজা।
মসজিদে মিলাদ পড়াবেন, বাড়িতে mahfil করাবেন, মিলাদ mahfil করাবেন, ওইখানে কারবালার অনেক ঘটনা আছে, এগুলো আলোচনা শোনাবেন, খাওয়াবেন।
মসজিদে মিলাদ পড়াবেন, বাড়িতে mahfil করাবেন, মিলাদ mahfil করাবেন, ওইখানে কারবালার অনেক ঘটনা আছে, এগুলো আলোচনা শোনাবেন, খাওয়াবেন।
আমি কেন গান বাজনা করতে যাব?
আমি কেন গান বাজনা করতে যাব?
ইমানদার মনে কইরা যদি কেউ গান বাজনা করে, যে গান বাজনার মাধ্যমে মনে হয়, তাও আর বাদ্যযন্ত্র দিয়া।
ইমানদার মনে করে যদি কেউ গান বাজনা করে, গান বাজনার মাধ্যমে মনে হয় তাও আর বাদ্যযন্ত্র দিয়া।
আমি তো গত জুমায় আলোচনার খুতবা দেখি নাই, কিন্তু আজকে যখন আমি এটা মোতালা করতে গেছি দেখি সর্বনাশ,
আমি তো গত জুমায় আলোচনার খুতবা দেখি নাই, কিন্তু আজকে যখন আমি এটা মুতালা করতে গেছি দেখি সর্বনাশ,
গান বাজনা নিষিদ্ধ করা হয়েছে ইসলামে।
গান বাজনা নিষিদ্ধ করা হয়েছে ইসলামে।
আমি কথাটা শেষ করি।
আমি কথাটা শেষ করি।
দ্বিতীয়ত হচ্ছে আশুরা উপলক্ষে কেউ চিৎকার করিয়া কান্নাকাটি মাতম করা যাবে না।
দ্বিতীয়ত হচ্ছে আশুরা উপলক্ষে কেউ চিৎকার করিয়া কান্নাকাটি মাতম করা যাবে না।
হাই হুসেন হাই হুসেন যে করে, আপনাকে একটা উদাহরণ দেই, কেউ যদি নিজের শরীরে ব্লেড লাগায়, রাসূল বলেছেন নিজের শরীরে আঘাত করা এই লোকটার এই স্থানটা জাহান্নামী হবে।
হাই হুসেন হাই হুসেন যে করে। আপনাকে একটা উদাহরণ দেই, কেউ যদি নিজের শরীরে ব্লেড লাগায়, রাসূল বলেছেন নিজের শরীরে আঘাত করা এই লোকটার এই স্থানটা জাহান্নামী হবে।
কি হবে?
কি হবে?
জাহান্নামী হবে।
জাহান্নামী হবে।
তে আমাদের দেশে দেখবেন অনেকে ওই যে ইরানের শিয়ারা, তারা ধারালো তলোয়ার নিয়ে ইমাম হুসাইনের মহব্বতে আঘাত করে।
আমাদের দেশে দেখবেন অনেকে ওই ইরানের শিয়ারা তারা ধারালো তলোয়ার নিয়ে ইমাম হুসাইনের মহব্বতে আঘাত করে।
যদি আঘাত করাটা যদি ইসলামে জায়েজ হতো, তাহলে নবীর মহব্বতে তো কত সাহাবায়ে কেরাম হাত কাটলো, জীবন দিল।
যদি আঘাত করাটা যদি ইসলামে জায়েজ হতো, তাহলে নবীর মহব্বতে তো সাহাবায়ে কেরাম হাত কাটলো, জীবন দিল।
কথা কন না,
কথা কন না,
কথা বুঝেন?
কথা বুঝেন?
তাইলে মহরম উপলক্ষে আপনার আমার কি করা দরকার?
তাইলে মুহররম উপলক্ষে আপনার আমার কি করা দরকার?
নবীর আলোচনা, নবীজির মহব্বতের ইমাম হুসাইনকে কেমনে নবী ভালোবাসছে, এইগুলা ওয়াজ করা দরকার, মানুষকে জানানো দরকার।
নবীর আলোচনা, নবীজির মহব্বতের ইমাম হুসাইনকে কেমনে নবী ভালোবাসছে, এইগুলো ওয়াজ করা দরকার, মানুষকে জানানো দরকার।
নবী জানাইছে লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, আল্লাহ কোরআনের আয়াত জানাইছে তোমরা আল্লাহর রাস্তায় দান খয়রাত করো, আল্লাহ ভালোবাসবে।
নবী জানাইছে লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, আল্লাহ কোরআনের আয়াত জানাইছে তোমরা আল্লাহর রাস্তায় দান খয়রাত করো, আল্লাহ ভালোবাসবে।
ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাহ, আল্লাহ বলছে তোমরা নামাজ পড়ো, যাকাত দেও।
ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত, আল্লাহ বলছে তোমরা নামাজ পড়ো, যাকাত দেও।
কথা বুঝাইতে পারছি?
বুঝাইতে পারছি?
আমাদের সমাজে নামাজের অভাব, যাকাতের অভাব।
আমাদের সমাজে নামাজের অভাব, যাকাতের অভাব।
যাকাত যদি পরিপূর্ণ দেওয়া হয়তো গ্রামে কোনোদিন গরিব থাকতো না।
যাকাত যদি পরিপূর্ণ দেওয়া হয়তো গ্রামে কোনোদিন গরিব থাকতো না।
আর আমরা করি কি, নতুন কিছু ইসলামে নাই, এটা আমরা প্রতি বছর বছর মহরম আসলে এটা আমাদের এলাকায় এলাকায় নতুন নতুন কইরা কইরা তৈরি করি।
আর আমরা করি কি, নতুন কিছু ইসলামে নাই, এটা আমরা প্রতি বছর বছর মুহররম আসলে এটা আমাদের এলাকায় নতুন নতুন কইরা কইরা তৈরি করি।
কথা কন না,
কথা কন না,
যেটা ইসলামে জায়েজ নাই এটা আমি কেন করতে যাব?
যেটা ইসলামে জায়েজ নাই এটা আমি কেন করতে যাব?
আর যেটা জায়েজ, আপনি একটা কাজ করতে পারেন, যেহেতু দুল তবলার কথা আসছে, ইসলামের মধ্যে জায়েজ হচ্ছে
আর যেটা জায়েজ, আপনি একটা কাজ করতে পারেন, যেহেতু দুল তবলার কথা আসছে, ইসলামের মধ্যে জায়েজ হচ্ছে,
এটার কি বলে দফ, একদিক দিয়ে খালি আর দিক দিয়ে ভরা, এটা হচ্ছে দরফ।
এটা কি বলে, দফ, একদিক দিয়ে খালি একদিক দিয়ে ভরা, এটা হচ্ছে দরফ।
দফ নবীজি যখন মক্কা থেকে মদিনায় আসলেন, তখন মদিনার ছোট ছোট মাসুম বাচ্চারা তারা বলছিল তলাবুল ইলমু, কি বলে, তারা একটা গজল বলছিল আর দফ বাজায়া বাজায়া নবীকে মহব্বত করেছিল।
দফ নবীজি যখন মক্কা থেকে মদিনায় আসলেন, তখন মদিনার ছোট ছোট মাসুম বাচ্চারা তারা বলছিল তলাবুল ইলম, কি বলে, তারা একটা গজল বলছিল, আর দফ বাজায়া বাজায়া নবীকে মহব্বত করেছিল।
হযরত হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির একজন সাহাবী, তিনার একটা মিম্বর করে দেওয়া হয়েছিল নবীর প্রেমে, তিনি গজল গাইতেন।
হযরত হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির একজন সাহাবী, তিনার একটা মিম্বর করে দেওয়া হয়েছিল নবীর প্রেমে, তিনি গজল গাইতেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আপনি যদি কারবালাকে ভালোবাসেন, গান বাজনা নয়, কারবালাকে ভালোবাসলে আপনি আলিম দিয়ে দাওয়াত করে আপনার ঘরের ভিতরে কারবালার শান চালু করেন, মা ফাতেমার জিন্দেগির আলোচনা করেন, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেমনে শহীদ করা হয়েছে তার আলোচনা শুনেন, এলাকার মানুষও শুনলো, মাইক দিয়ে বাজাইলেন।
আপনি যদি কারবালাকে ভালোবাসেন, গান বাজনা নয়, কারবালাকে ভালোবাসলে আপনি আলেম দিয়ে দাওয়াত করে আপনার ঘরের ভিতরে কারবালার শান চালু করেন, মা ফাতেমার জিন্দেগির আলোচনা করেন, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করা হয়েছে তার আলোচনা শুনেন, এলাকার মানুষও শুনলো, মাইক দিয়ে বাজাইলেন।
ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিভাবে বিষ পান করা হয়েছিল এটার আলোচনা করেন।
ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিভাবে বিষ পান করা হয়েছিল এটার আলোচনা করেন।
আর আমরা যেটা আমাদের ফরজ, যেটা আমাদের সুন্নত, সুন্নতে মুআক্কাদা, এরপরে সুন্নতে জায়েদা সব সাইরা দিয়া আমরা বেদাতের দিকে ছুটছি।
আর আমরা যেটা আমাদের ফরজ, যেটা আমাদের সুন্নত, সুন্নতে মুআক্কাদা, এরপরে সুন্নতে জায়েদা সব ছাইড়া দিয়া আমরা বেদাতের দিকে ছুটছি।
কথা কন না।
কথা কন না।
আপনাদের কষ্ট হয়েছে কথাটা?
কষ্ট হচ্ছে কথাটা।
আমি তো মসজিদ থেকে চলে যাই এক সপ্তাহ পরে, আমাকে অনেকে প্রশ্ন করে, হুজুর আপনি এই ওয়াজটা আমাদের কইরেন, একজন না দুইজন না চার পাঁচজন, তাহলে আমার এটা করা দরকার না?
আমি তো মসজিদ থেকে চলে যাই এক সপ্তাহ পরে, আমাকে অনেকে প্রশ্ন করে, হুজুর আপনি এই ওয়াজটা আমাদের কইরেন, একজন না দুইজন না চার পাঁচজন, তাহলে আমার এটা করা দরকার না?
কথা বলেন, করা দরকার না?
কথা বলেন, করা দরকার না?
যেটা দরকার এটা মিডিয়া হচ্ছে, লাইভ হচ্ছে, এটা আবার mahfil এ অনেক জায়গায় পৌঁছাবে।
যেটা দরকার এটা মিডিয়া হচ্ছে, লাইভ হচ্ছে, এটা আবার mahfil এ অনেক জায়গায় পৌঁছাবে।
যেটা আমাকে প্রশ্ন করা হয় এটা আমি করব, স্বাভাবিক।
যেটা আমাকে প্রশ্ন করা হয় এটা আমি করব, স্বাভাবিক।
আমাদের কথা হচ্ছে কারবালাকে ভালোবাসা আমরা mahfil করব।
আমাদের কথা হচ্ছে কারবালাকে ভালোবাসা আমরা mahfil করব।
একটা mahfil আছে, কোন জায়গায় জানেন এটা?
একটা mahfil আছে, কোন জায়গায় জানেন এটা?
রবিবারে আসেননি?
রবিবারে
রবিবারে যে এদিকে একটা mahfil আছে রবিবারে, আপনাদের সকলকে দাওয়াত করলাম, আপনারা mahfil এ থাকবেন আর মিলাদের মাধ্যমে মিলাদ শরীফ পড়বেন, নবীজির প্রেমে মিলাদ পড়বেন।
আসেননি? রবিবারে যে এদিকে একটা mahfil আছে রবিবারে, আপনাদের সকলকে দাওয়াত করলাম, আপনারা mahfil এ থাকবেন, মিলাদের মাধ্যমে মিলাদ শরীফ পড়বেন, নবীজির প্রেমে মিলাদ পড়বেন।
কারবালাকে ভালোবাসলে মিলাদ, নবীজির শানে গজল, তারপরে হচ্ছে ইমাম হাসান হুসাইনের নামে অনেক গজল আছে, জারি আছে, যেই জারিগুলা বাদ্যযন্ত্রণা দুই তিনজন গাইলো, অনেকে শুনলো।
কারবালাকে ভালোবাসলে মিলাদ, নবীজির শানে গজল, এরপরে হচ্ছে ইমাম হাসান হুসাইনের নামে অনেক গজল আছে, জারি আছে, যেগুলা যেই জারিগুলা বাদ্যযন্ত্রণা দুই তিনজন গাইলো, অনেকে শুনলো।
আল্লাহ আমাদের সকলকে কারবালার প্রকৃত ইতিহাস এবং আমল করার তৌফিক দান করুন।
আল্লাহ আমাদের সকলকে কারবালার প্রকৃত ইতিহাস এবং আমল করার তৌফিক দান করুন।
জোরে বলেন আমিন।
জোরে বলেন আমিন।
আর একটু জোরে বলেন আমিন।
আর একটু জোরে বলেন আমিন।
ভাই কি যেন কইতাছিলেন বলেন।
ভাই কি যেন কইতাছিলেন বলেন।
না শুনেন, নফল হচ্ছে নিজের, নফল কার?
না শুনেন, নফল হচ্ছে নিজের, নফল কার?
জোরে বলেন নফল কার?
জোরে বলেন নফল কার?
নফল হচ্ছে নিজের।
নফল হচ্ছে নিজের।
আর নফল এমন একটা ইবাদত,
আর নফল এমন একটা ইবাদত,
আমার দিকে খেয়াল করেন, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি তিনার মতে হচ্ছে যারা পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, সুন্নত, সুন্নতে মুআক্কাদা, এরপরে হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি সুন্নতের পরে যদি কেউ নফল ইবাদত বেশি করে করতে পারে, ওই লোকটা আল্লাহর ওলি হইতে দেরি করে না।
আমার দিকে খেয়াল করেন, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি তিনার মতে হচ্ছে যারা পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, সুন্নত, সুন্নতে মুআক্কাদা, এরপরে হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি সুন্নতের পরে যদি কেউ নফল ইবাদত বেশি করে করতে পারে, ওই লোকটা আল্লাহর ওলি হইতে দেরি করে না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর নফল এমন একটা ইবাদত, নফল বন্দিগির মাধ্যমে বান্দা আল্লাহ তাআলার নিকটবর্তী হয়।
আর নফল এমন একটা ইবাদত, নফল বন্দেগীর মাধ্যমে বান্দা আল্লাহ তাআলার নিকটবর্তী।
সুবহানাল্লাহ বলি।
সুবহানাল্লাহ বলি।
আপনাদের এলাকায় যদি কোনো কামেল পীর আসে, আমি জানি না আপনাদের এলাকায় প্রকৃত কামেল পীর আসে কিনা, কামেল পীর মুর্শিদ যদি আসে দেখবেন উনি চাশতের নামাজ পড়ে, আওয়াবিন নামাজ পড়ে, মাগরিবের নামাজ পড়েও আরো 6 রাকাত 8 রাকাত নামাজ পড়ে।
আপনাদের এলাকায় যদি কোনো কামেল পীর আসে, আমি জানি না আপনাদের এলাকায় প্রকৃত কামেল পীর আসে কিনা, কামেল পীর মুর্শিদ যদি আসে দেখবেন উনি চাশতের নামাজ পড়ে, আওয়াবিন নামাজ পড়ে, মাগরিবের নামাজ পড়েও আরো 6 রাকাত 8 রাকাত নামাজ পড়ে, পড়েনি এরকম?
পড়েনি এরকম? যদি জানি না থাকেন, দেখে থাকেন।
দেখে থাকেন।
প্রকৃত আল্লাহর ওলিরা পাঁচ ওয়াক্ত নামাজ সুন্নত, এটা হচ্ছে ইমাম আবু হানিফার মত, যে পাঁচ হানাফিদের মতে হচ্ছে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ সুন্নতের পরে নফল ইবাদতের মাধ্যমে আল্লাহর ওলি হওয়া যায়।
প্রকৃত আল্লাহর ওলিরা পাঁচ ওয়াক্ত নামাজ সুন্নত, এটা হচ্ছে ইমাম আবু হানিফার মত যে পাঁচ হানাফিদের মতে হচ্ছে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ সুন্নতের পরে নফল ইবাদতের মাধ্যমে আল্লাহর ওলি হওয়া যায়।
এই ওলি হওয়ার মধ্যখানে নফল এমন একটা ইবাদত, নফল হচ্ছে নিজের।
এই ওলি হওয়ার মধ্যখানে নফল এমন একটা ইবাদত, নফল হচ্ছে নিজের।
আপনি ফরজ সুন্নত এরপরে সব নামাজ শেষ করার পরে যখন নফল ইবাদত করবেন, নফল ইবাদত করার পরে আল্লাহ তাআলার কাছে বান্দা যখন নফল পড়ার পরে দোয়া করে, আল্লাহ তাআলা বান্দার ডাকে অতি তাড়াতাড়ি সাড়া দেন।
আপনি ফরজ সুন্নত এরপরে সব নামাজ শেষ করার পরে যখন নফল ইবাদত করবেন, নফল ইবাদত করার পরে আল্লাহ তাআলার কাছে বান্দা যখন নফল পড়ার পরে দোয়া করে, আল্লাহ তাআলা বান্দার ডাকে অতি তাড়াতাড়ি সাড়া দেন।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে সুবহানাল্লাহ।
এরপরে হচ্ছে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন আজান দিতেন মসজিদে, মুয়াজ্জিন তিনার পায়ের আওয়াজ আমার নবী মেরাজে যাওয়ার পরে শুনতে পাইছেন।
এরপরে হচ্ছে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন আযান দিতেন মসজিদে, মুয়াজ্জিন তিনার পায়ের আওয়াজ আমার নবী মেরাজে যাওয়ার পরে শুনতে পাইছেন।
মেরাজে আমার নবী মেরাজ থেকে আসার পরে বললেন, এ সাহাবায়ে কেরাম, বেলাল কিন্তু মদিনার সাহাবী না, মক্কার সাহাবী না, আরবের সাহাবী না, ইয়ামেনের না, বেলাল হচ্ছে কালো বেলাল হাবশী, আফ্রিকার।
মেরাজে আমার নবী মেরাজ থেকে আসার পরে বললেন, এ সাহাবায়ে কেরাম, বেলাল কিন্তু মদিনার সাহাবী না, মক্কার সাহাবী না, আরবের সাহাবী না, ইয়ামেনের না, বেলাল হচ্ছে কালো বেলাল হাবশী, আফ্রিকার।
নবী সকল সাহাবায়ে কেরামকে বললেন, এমন কোন সাহাবী এখানে আসো আমার মহব্বতের সাহাবী?
নবী সকল সাহাবায়ে কেরামকে বললেন, এমন কোন সাহাবী এখানে আছো আমার মহব্বতের সাহাবী?
আবু বকর মনে করলেন আমাকে মনে হয় নবী বলবেন, উমরকে বললেন আমার নাম মনে হয় বলবেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মনে হয় আমার নাম বলবেন।
আবু বকর মনে করলেন আমাকে মনে হয় নবী বলবেন, উমরকে বললেন আমার নাম মনে হয় বলবেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মনে হয় আমার নাম বলবেন।
আমার নবী বলেন, আমি নবী মেরাজে গেছি, এমন একটা সাহাবী আমার আছে যার আমলের কারণে জান্নাতে তার পায়ের আওয়াজ শোনা গেছে।
আমার নবী বলেন, আমি নবী মেরাজে গেছি, এমন একটা সাহাবী আমার আছে যার আমলের কারণে জান্নাতে তার পায়ের আওয়াজ শোনা গেছে।
সব সাহাবী মনে করছে আমার নাম বলবে, আমার নাম বলবে, আমি মদিনার, আমি মক্কার, আমি নবীদের চাচাতো ভাই।
সব সাহাবী মনে করছে আমার নাম বলবে, আমার নাম বলবে, আমি মদিনার, আমি মক্কার, আমি নবীজির চাচাতো ভাই।
আমার নবী বললেন, আমার সবচেয়ে মহব্বতের সাহাবী যার পায়ের আওয়াজ জান্নাতে শোনা গেছে, অথচ লোকটা এখনো দুনিয়াতে আছে।
আমার নবী বললেন, আমার মহব্বতের সাহাবী যার পায়ের আওয়াজ জান্নাতে শোনা গেছে, অথচ লোকটা এখনো দুনিয়াতে আছে।
আমার নবী বললেন, ওই সাহাবীটার নাম হচ্ছে হযরতে বেলাল।
আমার নবী বললেন, ওই সাহাবীটার নাম হচ্ছে হযরত বেলাল।
এ বেলাল, তুমি এদিকে আসো।
এ বেলাল, তুমি এদিকে আসো।
থরথর করে কাঁপতেছে কালো সাহাবী এদিকে।
থরথর করে কাঁপতেছে কালো সাহাবী এদিকে।
অনেক মানুষ তিনার কাছাকাছি যাইতে পারতো না, ভালো পোশাক ছিল না, নবীর পিছনে যাইয়া ওয়া শোনার মতো কোনো যোগ্যতা ছিল না, নিজের কাছে লজ্জাবোধ হইতো, পোশাক আশাক ছিল না।
অনেক মানুষ তিনার কাছাকাছি যাইতে পারতো না, ভালো পোশাক ছিল না, নবীর পিছনে যাইয়া ওয়া শোনার মতো যোগ্যতা ছিল না, নিজের কাছে লজ্জা হয়তো পোশাক আশাক ছিল না।
তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি একটা আমল করেছি, আমারও মনে চাই নামাজের শেষে আপনার সামনে বৈশা ওয়া শুনতাম, কিন্তু ওই তৌফিক আমার হয় না, নিজের কাছে লজ্জা লাগে, নতুন জামা নাই।
তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি একটা আমল করেছি, আমারও মনে চাই নামাজের শেষে আপনার সামনে বসে ওয়াজ শুনতাম, কিন্তু ওই তৌফিক আমার হয় না, নিজের কাছে লজ্জা লাগে, নতুন জামা নাই।
আপনাকে ভালোবাসা মসজিদে ঢুকার আগে আমি প্রত্যেক সময় 2 রাকাত করে নফল নামাজ আদায় করতাম।
আপনাকে ভালোবাসা মসজিদে ঢুকার আগে আমি প্রত্যেক সময় 2 রাকাত করে নফল নামাজ আদায় করতাম।
আমি আজান দেওয়ার আগে মসজিদে 2 রাকাত নফল নামাজ আদায় করে আপনি নবীজির ভালোবাসা প্রকাশ করতাম।
আমি আযান দেওয়ার আগে মসজিদে 2 রাকাত নফল নামাজ আদায় করে আপনি নবীজির ভালোবাসা প্রকাশ করতাম।
আমার নবী ডাক দিয়া বলেন, তোমার 2 রাকাত নফল নামাজের ইবাদতের কারণে জান্নাতে আল্লাহ তোমার পায়ের আওয়াজ আমি নবীজির কান মুবারক পর্যন্ত পৌঁছাই দিয়েছে।
আমার নবী ডাক দিয়া বলেন, তোমার 2 রাকাত নফল নামাজের ইবাদতের কারণে জান্নাতে আল্লাহ তোমার পায়ের আওয়াজ আমি নবীজির কান মুবারক পর্যন্ত পৌঁছাই দিয়েছে।
আশা করি নফলের ব্যাপারে কেউ আর কোনোদিন প্রশ্ন করবেন না।
আশা করি নফলের ব্যাপারে কেউ আর কোনোদিন প্রশ্ন করবেন না।
আর নফল ইবাদত কোনো ব্যক্তি যদি ছাইরা দেয় তাহলে সে নিজের কপাল খাইল।
আর নফল ইবাদত কোনো ব্যক্তি যদি ছাইরা দেয় তাহলে সে নিজের কপাল খাইলো।
আল্লাহ পাক রব্বুল আলামিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আরেকটা কথা বলি, আমাদের দেশে আরো কিছু গ্রুপ আছে, গ্রুপ জামাত ইসলামী একটা গ্রুপ আছে, আমি কাউরে মন্তব্য করবি না।
আরেকটা কথা বলি, আমাদের দেশে আরো কিছু গ্রুপ আছে, গ্রুপ জামাতে ইসলামী একটা গ্রুপ আছে, আমি কাউরে মন্তব্য করবি না। ওইখানে একটা বক্তা আছে আবুল কালাম আজাদ বাশার, ডক্টর।
ওইখানে একটা বক্তা আছে আবুল কালাম আজাদ বাশার, ডক্টর।
লোকটা প্রায় সময় বলতে চায় যে নফল নামাজ দরকার নেই, আমরা যেন কাহারও কুপ্ররোচনায় আমাদের এবাদত না কমাই।
লোকটা প্রায় সময় বলতে চায় যে নফল নামাজ দরকার নেই, আমরা যেন কারো কুপ্ররোচনায় আমাদের ইবাদত না কমাই।
আল্লাহ তাআলা আমাদের সকলকে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বিশ্বাসী হিসেবে কবুল আর মঞ্জুর করেন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বিশ্বাসী হিসেবে কবুল আর মঞ্জুর করেন।
সকলে আওয়াজ দিয়ে বলেন আমিন।
সকলে আওয়াজ দিয়ে বলেন আমিন।